দর্শক বন্ধু, আজকের ভিডিওটা একটু অন্য প্রসঙ্গে। আসলে আমি বলতে চাইছি যে কৃষ্ণ চতুর্দশী তিথিতে যে 14 শাক খাওয়ার রীতি রয়েছে, সেই 14 শাক এখন তো উল্টো পাল্টা শাক জোগাড় করে যা হাতের সামনে পায় সেই রকম 14টা জোগাড় করে খেয়ে নেয় সবাই। তো তাতে কি সেই কাজ হয়? আসলে সেই 14টা শাক কি কি দেখাবো সেই শাকগুলো। এক নম্বরে রয়েছে হেলেঞ্চা বা হিংচে, এটা কিন্তু জলা জমিতে জন্মায় বেশি আর খেতে একটু তেতো স্বাদ। এরপরে 2 নম্বরে রয়েছে এটা সাঁচি শাক বা সেচি শাক, অনেকে অনেক নামে ডাকে। 3 নম্বরে রয়েছে কালকা সুন্দে, শাকের স্বাদটা আমি জানি না, আপনারা জানেন কি? 4 নম্বরে রয়েছে কেউ শাক। 5 নম্বরে রয়েছে শুশনি শাক, এটা স্বাদ টক। 6 নম্বরে রয়েছে গুলঞ্চ। 7 নম্বরে রয়েছে পটল শাক, মানে যেটাকে পলতা পাতা বলা হয়। 8 নম্বরেরটা সবারই চেনা, এটা হচ্ছে সরিষা শাক, মানে সর্ষে শাক। 9 নম্বরে হচ্ছে ঘেটু শাক, স্বাদ কিন্তু তেতো, এর থোকা থোকা সাদা ফুল হয়। 10 নম্বরে হচ্ছে শুল্পা বা শোলকা, অনেকটা মৌরি গাছের মতো। 11 নম্বরে রয়েছে ওল পাতা বা ওলের ডগা ব্যবহার করা যায়। 12 নম্বরে রয়েছে জয়ন্তী পাতা। 13 নম্বরের শাকটি সবাই চিনি, এটা হচ্ছে বেতো শাক। সবশেষে 14 নম্বরে সবার পরিচিত সেই মহৌষধ নিম পাতা বা নিম লিভস।